আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো ভুনা খিচুড়ি রান্না করা গরুর মাংস দিয়ে। তো দেখো, আমি মাংস নিয়েছি প্রথমে, এই হচ্ছে হাফ কেজির মতো পলা চালের সাথে আমি মসুর ডাল মিলিয়ে নিয়েছি এক কাপের মতো, আর মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি আলাদা করে ভেজে এটা ধুয়ে রেখেছি আর কি। আর এই হচ্ছে মশলাগুলা, এটা হচ্ছে মাংসের মশলা, লং, এলাচ, দারচিনি, তেজপাতা, আর দেখা যায় গোলমরিচও আছে সাথে। তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, আর সাথে দিব আলু। আলু আমার ছেলে আমি অনেক পছন্দ করি, তাই হয়তো বা এই আলুটা আমি সবসময় যে কোনো জিনিসের সাথেই দিয়ে থাকি আর কি। তো আমি প্রথমে চুলাতে কড়াই বসেছি, তার মধ্যে আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে, আর এর মধ্যে আমি পেঁয়াজ কুচা ছেড়ে দিলাম। পেঁয়াজ কুচাটা ছেড়ে দেওয়ার পরে এটা নাড়াচাড়া করব। যখন ব্রাউন কালার হয়ে আসবে তখনই এর মধ্যে মাংস মানে যা যা মশলা দেওয়া দরকার সবগুলো মশলা আমি দিয়ে দেবো এক এক করে। তো এখানে মশলা মাংসের মশলাগুলো আমি ছেড়ে দিলাম। এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিব দুই তিন টেবিল চামচের মতো আর কি। তো আদা রসুন দেওয়ার পরে যাতে আদা রসুন ছিটাটা চতুর্দিক কম যায় তার জন্য আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো এখনই। তো দুই চামচের মতো আমি লবণ দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এর মধ্যে আমি হলুদ গুঁড়া এখন দিয়ে দিব। হলুদ গুঁড়া দুই চামচের মতো দিব, মরিচের গুঁড়ো আমি দুই চামচের মতো দিব। দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপরে হচ্ছে মাংসটা আমি ছেড়ে দিব এখন। তো গরুর মাংস দিয়ে এইভাবে ভুনা খিচুড়িটা রান্না করলে খুবই মজা হয় আর কি। আমার হাজব্যান্ড অনেক দিন যাবৎ বলতেছে এভাবে রান্না করার জন্য, তাই মানে এই রান্নাটা আমি পয়লা বৈশাখের দিন করেছিলাম। আসলে আমার ভিডিওটা করানো হয় না, করা হয়নি, তাই কিছুদিন পরে আর কি করলাম ভিডিওটা। তো তখন হয়তো বা ছাড়ি না, এখন ছাড়বো। তো আশা করি সবার এই রান্নাটা ভালো লাগবে। এইভাবেও রান্না করে খেলে খুবই মজা হয়। তো এখন কষানোর জন্য আমি পানি ছেড়ে দিব আর কি। পানিটা এমনভাবে দিব যাতে আমার মাংসটা সিদ্ধ হয়, আর এর সাথে আমি মুগ ডালটা ছেড়ে দিব, কারণ মুগ ডালটা আমি পোলা চালের সাথে দিলে দেখা যায় একটু কম সিদ্ধ হয় তাই। আর এখানে হচ্ছে আমি ধইনা গুঁড়াটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। আমি ধইনা গুঁড়াটা কষানোর সময় দিতে ভুলে গেছি, তাই একটু পরেই দিলাম আর কি, এটা কোনো সমস্যা না। তো মাংসর একটু পানিটা কমে আসছে, এখনই আমি মুগ ডালটা ছেড়ে দেবো। আর আমি যদি মাংসের সাথে সাথে মুগ ডালটা ছেড়ে দিতাম তাহলে হয়তোবা দেখা যায় মুগ ডালটা অনেকটাই গলে যেত। এই জন্য আমি মুগ ডালটা যাতে সিদ্ধ হয় আর একটু মানে সফট থাকে সে বিধায় একটু পরেই দিলাম আর কি। আর সাথে সাথে আমি আলুটাও ছেড়ে দিলাম।
তো আমার নতুন নতুন ভিডিও পেতে হলে আমার এই ইউটিউব চ্যানেলটি Rozina Dewan ninety one, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভালো ভালো কমেন্টস শেয়ার করো আর লাইক দিও। দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। আসলে মোবাইলে অতটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তবে বাস্তবে অনেক সুন্দর একটা কালার আসছে। তো চালটা আমি এর মধ্যে ছেড়ে দিলাম। আমি চালের সাথে মসুর ডাল এক কাপ পরিমাণে নিয়েছিলাম, আর আমার মুগ ডালটাও এখানে এক কাপ পরিমাণেই ছিল। তো এই কড়াইতে মানে খিচুড়িটা হবে, কিন্তু একটু নাড়াচাড়াটা কষ্ট হবে, তো তাই আমি এটা ঢেলে অন্য একটা পাতিলে নিয়ে নিব আর কি। দেখো আমি অন্য একটা পাতিলে নিয়েছি, এটা একটু খোলামেলা দেখা যায়, নাড়াচাড়া করাটা একটু সুবিধা হবে, তাই আমি পানিটাও দিয়ে দিয়েছি। এখন যখন পানিটা শুকিয়ে মাখা মাখা হয়ে আসবে তখন আমি তাওয়াতে বসিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু জিরা গুঁড়ো ছেড়ে দিব আর কি, এটা লাস্ট পর্যায়ে দিলাম আর কি। আর এটা হচ্ছে সয়া সস, আমি এক চামচ পরিমাণে দিব আর কি। আর কারো যদি কেওড়া জল থাকে সেটাও দিতে পারে এই সময়। আর আমি একটু এখানে ঘি ছেড়ে দিব, এক চামচ কিংবা দেড় চামচ পরিমাণে আমি ঘি দিয়ে দিব। ঘিটা দিলে কি একটু সুন্দর ঘ্রাণ আসে আর কি, স্মেলটা খুব ভালো আসে। তো ভুনা খিচুড়িটা একটা লোভনীয় খাবার, সবারই এটা খেতে খুবই মজা লাগে। তো যারা খিচুড়ি লাভার তারা অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবা। এখন আমি তাওয়াতে বসিয়ে দিব। তাওয়াতে বসিয়ে দিয়ে একটু ঢিমা করে রাখবো চুলাটা, তাহলে এর মধ্যে আমার মানে খিচুড়িটা সম্পূর্ণ রান্না হয়ে যাবে। তো আমার রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আসলে তোমাদেরকে লাস্ট পর্যায়ে একটু দেখাতে পারলাম না, তার জন্য সরি। তো আমি কিভাবে প্লেটে নিয়েছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর ঝরঝরে একটা মানে খিচুড়ি রান্না হয়েছে। তো দেখতেই পারছো যে আসলে সুন্দর একটা কালারও আসছে আর ঝরঝরাও। তো আমি এখানে টমেটোর মানে সালাদ করে নিয়েছি, লেবু নিয়েছি, আর হচ্ছে এটা টিকিয়া। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।